সন্দেশখালি কাণ্ডে এবার তৃণমূলের বিরুদ্ধেই মুখ খুলল প্রাক্তন তৃণমূল নেতারা। কখনো ভয় দেখানো, কখনো জোর করে খাটিয়ে জমি খাটিয়ে লুটপাট করা, তোলাবাজি করা, লোক পাঠিয়ে ফসল কেটে রাতারাতি মারধর, অত্যাচারের অভিযোগ ভুরি ভুরি। সন্দেশখালিতে শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলেছেন গ্রামের লোকজন। কিন্তু এবার দেখা গেল পুরো একশো আশি ডিগ্রি পাল্টি মারল সন্দেশখালির তৃণমূল নেতারা। সন্দেশখালির একাধিক তৃণমূল নেতাদের দাবি, তাদের জমি জমাও জোর করে লিখে নিত সন্দেশখালি এলাকার বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। সন্দেশখালি দুই নম্বর ব্লকের প্রাক্তন বুথ সহ সভাপতি সুদেব গিরি, তাপস দাস এরা স্পষ্টই অভিযোগ করছেন, এলাকার প্রাক্তন তৃণমূল নেতারাও শিবু হাজরা, উত্তম সর্দারদের অত্যাচারের শিকার হয়েছেন। তাদের অনেকেই দশ বছরের বেশি দলে ছিলেন, দলে এখনও রয়েছেন। অভিযোগ, শিবু হাজরার এলাকায় এসেই অনেককে সরিয়ে দেন, নতুন করে নিজের দলবল তৈরি করেন। প্রাক্তন তৃণমূল নেতাদের দাবি, ক্ষমতায় এসেই প্রথমে দীর্ঘদিনের পুরনো তৃণমূল নেতাদের পদ থেকে সরিয়ে দেয় শেখ শাহজাহানের সাগরেদরা। তারপরেই শুরু হয় অত্যাচার। অভিযোগ, পারিশ্রমিক চাইতে গেলেও মারধর করত, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করত, প্রশাসনকে জানাতে গেলে বিপদ আরও বাড়ত, দলবল নিয়ে এসে মারধর করে যেত, ভয়ে তাদের বিরুদ্ধে কেউ মুখ খুলত না। সন্দেশখালির বহিরাগতরা ঢুকেছে এমন মন্তব্য করেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা। সন্দেশখালিতে বহিরাগতরা ঢুকেছে এমন মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। প্রকারান্তরে দেখা যাচ্ছে তৃণমূল নেতারাই দাবি করছেন এই শেখ শাহজাহান ও তার দলবল বাইরে থেকে এসে এলাকা দখল করে দাপিয়েছে। শাহজাহান বেপাত্তা হওয়ার পর থেকে গ্রামের লোকজন সাহস পেয়ে মুখ খুলছেন। এবার তৃণমূল নেতারাও যে সন্দেশখালির শাহজাহান শিবু হাজরাদের অত্যাচারে ভয়ে কম্পমান ছিল, সেটাও স্বীকার করছেন তৃণমূলেরই একাংশ।